অনেক দিন ধরে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কোনো চেষ্টা প্রচেষ্টার মধ্যেই আপনি সফলতা অর্জন করতে পারতেছেন না। অভাব অনটন লেগেই রয়েছে আপনার পরিবার সংসারে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা আপনার পরিবারের মধ্যে লেগেই রয়েছে। কিভাবে আপনি এই সমস্ত সমস্যার সমাধান করবেন? ছোট্ট একটি নবীজির শেখানো আমল আজকে শিখে যান। সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী তিনটি সিফতি নামের আমল যদি করতে পারেন, ইনশাআল্লাহ নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলার এই শক্তিশালী গুণবাচক তিনটি সিফতি নামের জিকির যদি সাজদার মধ্যে গিয়ে মাত্র সাতবার পাঠ করতে পারেন, একুশ দিন পর্যন্ত আমলটা করবেন, একুশ দিনের মাথায় আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিবে। চতুর্দিক থেকে আল্লাহ তাআলা গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। ধন সম্পদ অটলভাবে আল্লাহ তাআলা আপনাকে দান করবে, প্রচুর পরিমাণে সম্পদ আপনার হবে, টাকা পয়সায় বরকত হবে। আল্লাহ তাআলা চতুর্দিক থেকে বৃষ্টির মতো এমনভাবে টাকা পয়সা আপনাকে দিবে, আপনি টেরও পাবেন না। অনেকেই তো বলেন, হুজুর আমরা পরিবার সংসার নিয়ে অনেক ঝামেলার মধ্যে পড়ে আছি, কামাই রোজগার করছি, কামাই রোজগারে কোনো বরকত হচ্ছে না, ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো বরকত নেই। সুতরাং এই সমস্ত সমস্যার সমাধান একমাত্র নবীজির শেখানো এই শক্তিশালী আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নামের মধ্যে পাওয়া যায়। সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে সাতবার আমল করবেন ইনশাআল্লাহ, একুশ দিনের মাথায় আপনার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সালাতুল হাজত নামাজের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেছেন, তোমরা যখন অভাব অনটনের মধ্যে পড়ে যাবা, দুঃখ কষ্ট পেরেশানিতে পড়ে যাবা, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যাবা, চতুর্দিক থেকে শুধু অভাব আর অভাব তোমার পরিবারের মধ্যে আসতেই থাকবে, তখন তুমি সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাও। এত দাম সালাতুল হাজত নামাজের, যেটাই আপনার প্রয়োজন, আপনার চাকরি হচ্ছে না, আপনি সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট সংক্ষিপ্ত মোনাজাত করেন, আল্লাহ তাআলা আপনার চাকরির ব্যবস্থা করে দিবে। কামাই রোজগারে বরকত হচ্ছে না, সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়ে সংক্ষিপ্ত মোনাজাত করেন, আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে কামাই রোজগারে বরকত দান করবে। এই দামি আমলটা শিকার জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আজকের ভিডিওটা স্কিপ না করে একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন, আমলটা শিখতে থাকুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, পরিবার সংসারে শান্তি আনার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে অবশ্যই কিন্তু নবীজির শিখানো আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক তিনটি সিফতি নামের জিকির আজকে আপনাকে শিখতে হবে এবং নিয়মকানুনটাও আপনাকে শিখতে হবে। কিভাবে আপনি সালাতুল হাজত দুই রাকাত নামাজের সাজদায় গিয়ে আমলটা করবেন, খুব মনোযোগ দিয়া আপনি এই আমলটা কখন করবেন? রাতের বেলায় করবেন, কারণ রাত্রে আল্লাহ তাআলা নির্জনে প্রথম আকাশে এসে যান, এসে আল্লাহ তাআলার গুনাহগার বান্দাদেরকে ডাকতে থাকেন, আমার নিকট ছাও, আমার নিকট ছাও না, অভাবের মধ্যে পড়ে আছো, হতাশার মধ্যে পড়ে আছো, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছো, আমি আল্লাহ তাআলার নিকট ছাও, আমি আল্লাহ তাআলা তোমাকে রিজিক দিয়া ভরপুর করে দিব। অনেক দিন ধরে তুমি অসুস্থতায় ভুগতেছ, অনেক ডাক্তারের চিকিৎসা করাচ্ছ, তোমার রোগ সারছে না, সুতরাং তুমি আমি আল্লাহ তাআলার নিকট চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে শেফায়ে কামেলা আজলা দায়েমা নসিব করে দিব। আল্লাহু আকবার। এই সমস্ত কথাবার্তা আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে কিন্তু শেষ রজনীতে ডাকতে জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজের সাজদায় গিয়ে যদি আপনি আমলটা করেন, ইনশাআল্লাহ আমল করতে দেরি হবে, এরপর মোনাজাত করে ছাওয়ার সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি চান দিনে আমলটা করবেন, সালাতুল হাজত নামাজ যে কোনো সময় পড়া যায়, রাতেও পড়া যায়, দিনেও পড়া যায়, দিনেও আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শিক্ষা দিয়েছেন আমলটা করার জন্য আমাদেরকে খুব মনোযোগ সহকারে শুনতে থাকুন। সর্বপ্রথম যদি রাতে আমলটা করেন তাহলে আপনি দুইটা আড়াইটার দিক দিয়া ঘুম থেকে জাগ্রত হবেন, কারণ শেষ রজনীতে আল্লাহ প্রথম আকাশে এসে যান। প্রথম আকাশে যেহেতু আল্লাহ তাআলা শেষ রজনীতে আসেন, তাহলে রাতে আমলটা করলে শেষ রাতে করবেন, আর দিনে করলে যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই, মাকরুর ওয়াক্ত ছাড়া। সূর্য যখন উদিত হতে থাকে তখন আপনি এই নামাজ পড়তে পারবেন না, সূর্য যখন বরাবর হয়ে যায় তখনও পড়তে পারবেন না, সূর্য যখন অস্তমিত হতে যায়, এই তিনটি সময়ের মধ্যে আপনি এই নামাজটা পড়তে পারবেন না। এই তিন সময় বাদ দিয়া যে কোনো সময় দিনের আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। দিনে করেন অথবা রাতে করেন, সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করবেন। ভালো করে ওযু করে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা খুব মনোযোগ দিয়া একবার পাঠ করবেন। মনে মনে বলবেন, আল্লাহ আমলটার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই জন্যে করছি, আমার পরিবার সংসারে অভাব অনটন দুঃখ কষ্ট আর পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা দূরীভূত করার জন্যে আমি কিন্তু আমলটা করছি, কামাই রোজগারি বরকত আনার জন্যে আমি আমলটা করছি।
আল্লাহু আকবার। এরকমভাবে মনের মধ্যে সমস্ত কথা ঝাগিয়ে, যে সমস্যার মধ্যে আপনি আছেন সেই সমস্যাগুলো অন্তরে ঝাগিয়ে আপনাকে আমল করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, একবার আকাশের দিকে তাকিয়ে বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম জায়নামাজটা বিছিয়ে আপনি জায়নামাজের দোয়াটা পাঠ করবেন। ইন্নী ওয়াজ্জাহতু বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। একবার জায়নামাজের দোয়াটা পাঠ করে আপনি নিয়ত করবেন, আল্লাহ আমি আমার পরিবার সংসার থেকে যত ধরনের অশান্তি রয়েছে সবগুলো দূরীভূত করার জন্যে আমি এই আমলটা করছি, কামাই রোজগারে বরকত আনার জন্যে, মনের আশা পূরণ করার জন্যে, অর্থাৎ আপনার যে সমস্যা রয়েছে যে সমস্যার সমাধান করতে চান মুখে মুখে এটা বলে তারপরে আপনাকে কিন্তু তাকবীরে তাহারিমা আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধতে হবে। আপনি নিয়ত বাঁধবেন, নিয়ত বাঁধার পরে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে সূরা ফাতিহা পড়বেন, এরপরে বিসমিল্লাহ বলে যে কোনো একটি ছোট্ট সূরা মিলাবেন, এরপরে রুকুতে চলে যাইবেন, রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, এবার রুকু থেকে উঠবেন, আবার প্রথম সেজদায় চলে যাইবেন। প্রথম সেজদায় গিয়ে উদাহরণস্বরূপ মনে করেন প্রথম সেজদায় গিয়ে আল্লাহু আকবার বলে সেজদার তাসবিহগুলো আগে পাঠ করতে হবে। এরপরে আল্লাহ তাআলার শক্তিশালী তিনটি সিফতে নামের জিকির কিভাবে করবেন খুব মনোযোগ দিয়ে শিখুন। সর্বপ্রথম আপনি দুইবার বলবেন ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু দুইবার, এরপরে দুইবার বলবেন ইয়া মাজিদু ইয়া মাজিদু, দুইবার বলার পরে চারবার হলো, আবার তিনবার বলবেন ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাব, এরকমভাবে সাতবার বলবেন। এরপরে প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে হ্যাঁ দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা পাঠ করবেন। আবার দ্বিতীয় সেজদা যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় গিয়ে আবার দ্বিতীয় সেজদার তাসবিহ পাঠ করে প্রথম দুইবার ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু, এরপরে আবারও দুইবার বলবেন ইয়া মাজিদু ইয়া মাজিদু, আবার তিনবার বলবেন ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাব। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহ বলে একটি সূরা মেলাবেন, আবার রুকুতে যাইবেন, রুকু থেকে রুকু তাসবিহগুলো পাঠ করবেন, আবার রুকু থেকে উঠবেন, আবার প্রথম সেজদায় চলে যাইবেন, প্রথম সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করে প্রথম দুইবার ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু, আবার দুইবার ইয়া মাজিদু ইয়া মাজিদু, আবার তিনবার ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাব, এই সাতবার পাঠ করা হলো। আল্লাহু আকবার। আবার প্রথম সেজদা থেকে উঠে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি দোয়াটা পাঠ করবেন এক দুইবার। এরপরে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে তাসবিহগুলো পাঠ করে আবারও আপনাকে প্রথম দুইবার ইয়া ওয়াজিদু ইয়া ওয়াজিদু, আবার দ্বিতীয় দুইবার ইয়া মাজিদু ইয়া মাজিদু, আবারও তিনবার বলতে হবে ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু। এরপরে দ্বিতীয় সেজদা থেকে উঠে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম ফেরাবেন। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতটার মধ্যে আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, আমি অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা রয়েছে, সমস্ত অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূরীভূত করে আমার পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, সন্তান সন্ততি অবাধ্য কথা শুনে না, সন্তান সন্ততিকে বাধ্য করে দাও, এবং স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈয়ার করে দাও। সুতরাং আপনার যে সমস্ত সমস্যা রয়েছে, এই সমস্ত সমস্যাগুলো আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে কেঁদে কেঁদে খুব মনোযোগ দিয়া। এরকমভাবে আপনি মোনাজাতের মধ্যে বলবেন। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এরকমভাবে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজের সেজদায় গিয়ে আপনি আমলটা কিছুদিন করে দেখেন, একুশ দিন পর্যন্ত আপনি আমলটা করবেন। সর্বশেষে একুশ দিনের মাথায় আপনার দরজা রিজিকের খুলে দিবে একমাত্র আল্লাহ তাআলা, কামাই রোজগারে বরকত দান করবে। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে, একটা কমেন্ট করেছে, তুমি তাদেরকে মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু দিও না, চতুর্দিক থেকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, আমিন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে প্রতিদিন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।